সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁপাইনবাবগঞ্জের মাঠগুলোতে এখন পুরা দমে হচ্ছে যে ধান লাগা আছে এবং ধানগুলো মোটামুটি এই পরিচর্যা নিয়ে ব্যস্ত সময় পার করছেন অনেকগুলো কৃষক এবং কৃষকরা কিন্তু এভাবেই মাঠ পর্যায়ে ধান পরিচর্যা করে থাকেন। এবং সে সাথে হচ্ছে যে যে মাঠটি দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ একটি মাঠ, মাঠকে মাঠ শুধুমাত্র ধান আর ধান। চাঁপাইনবাবগঞ্জে ধান প্রধান যে এলাকা বা কৃষিতে ভরপুর যে চাঁপাইনবাবগঞ্জ, সেটা কিন্তু এই মাঠ না দেখলে বোঝা যাবে না। আর এভাবে কিন্তু চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটি মাঠে কিন্তু এভাবে ধান লাগা আছে। এই ধান লাগাটা মূলত প্রত্যেকটা কৃষকই নিজের পরিবারের জন্য হচ্ছে যে পরিবারের সদস্যদের জন্য যে খাবারের ব্যবস্থা হয় সেই কিন্তু এই মাঠের ধান থেকে হয় এবং সে সাথে নিজেদের চাহিদা মিটিয়ে অন্যান্য যে বাইরে যে বিক্রি করেন এবং নিজেদের সাংসারিক কাজে যে লাগান এই মাঠের ধান বিক্রি করে, যে মাঠে যে যে এই মাঠগুলোতে মানে আছেন সেভাবেই তারা কিন্তু মোটামুটিভাবে ধান পরিচর্যা করেই কিন্তু মূলত হচ্ছে ধান বিক্রি করেন এবং নিজেদের খাবার খাবারের জন্য তৈরি করেন। এইভাবেই কিন্তু আসলে মাঠ পর্যায়ে রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে এবং সে সাথে অন্যান্য সময় কিন্তু তারা ধান চাষ করে থাকেন। এবছর ধানের চাষ করতে কৃষকের অনেকগুলো খরচ হয়েছে এবং সে সাথে সারের দাম বেশি হওয়ায় তাদের একটু খরচ বেড়ে গেছে। মানে তাদের একটু খরচের দিকটা কিন্তু আসলে বেড়েই যাচ্ছে দিন দিন। এভাবে যদি ধানের ন্যায্য মূল্য না পায় বা অনাবৃষ্টির মধ্যে যদি ধান তুলতে না পারে তাহলে কিন্তু কৃষকের অনেক সমস্যা হয় বলে এখানকার কৃষকরা জানিয়েছেন। আসলে এইভাবে কিন্তু কৃষকদের যে চাহিদা সেটি কিন্তু তারা বিভিন্নভাবে পূরণ করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটি একটি মাঠ। আর আমিও হচ্ছে যে কিছু ছবি তোলার জন্য আসি, এসে দেখি যে এখানে কিছু কৃষক কাজ করছেন তাদের মাঠের মাঠে এসে তাদের নিজের ধানের জমিতে। সব মিলিয়ে কৃষকরা সকাল থেকে একদম সন্ধ্যা অবধি পর্যন্ত তারা কাজ করেন মাঠে। আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুনভাবে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।